হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে গেমের ভিতরে নতুন একটি ইভেন্ট চলে আসছে পান্ডা থিমের উপরে AWM এর স্কিন। চলুন ভিডিওটা দেখি। এই যে দেখুন অনেক সুন্দর, মানে স্কোপটা দেখতে আসলে অনেক ভালো লাগছে। মানে পান্ডার একটা থিম আছে, এই যে মাথার উপরে পান্ডার মাথার উপরে M1NX এর মাথা আছে, <laughs> খুব সুন্দর। এই যে স্কোপটা দেখতে এমন হবে, আর এটা সাউন্ড শুনতে এরকম লাগবে। চলুন আগে আমরা একটু খেলে দেখে আসি এটা খেলতে কেমন ফিলিং আসে। দেখেন আমরা গেমের ভিতরে ঢুকে গেছি, এই যে এটা দিয়ে এখন মারমু, দেখি কেমন লাগে। সিঙ্গেল তো সিঙ্গেল চালাতে সেরকম ভালো লাগে না। এটা ড্যামেজ ম্যামেজ সব ঠিক আছে, কিন্তু ওই যে স্কোপটাই শুধু চেঞ্জ করছে, এই জন্য এটা সেরকম পাওয়ারফুল বলা চলে না। তবে এক কথায় মানে লুপের দিক দিয়ে বা মানে স্কোপটা একটু দেখতে সুন্দর।